দেশের প্রচলিত আইনে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক আক্তার হোসেন। জানান, তাকে ফেরাতে কাজ চলছে। এছাড়া ইসলামী ব্যাংক থেকে আটশো কোটি টাকা আত্মসাতের অভিযোগে এস আলমের ছেলে সহ বাহান্ন জনের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি। ঢাকার স্বয়ংক্রিয় ট্রাফিক ব্যবস্থার নামে আটত্রিশ কোটি টাকা ক্ষতি সাধনের সাথে জড়িতদের খুঁজতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অভিযানে চালিয়েছে দুদক।
পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের তথ্য উঠে আসে। এরই মধ্যে অনুসন্ধান শেষে প্লট জালিয়াতির অভিযোগে শেখ হাসিনা, শেখ রেহানা ও তাদের সন্তানদের বিরুদ্ধে মামলা করেছে দুদক। এক ব্রিফিংয়ে দুদক জানায়, শেখ হাসিনাকে ফেরাতে কাজ করছে সংস্থাটি।
সরকার এবং বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা সহ দুর্নীতি দমন কমিশন এ বিষয়ে কাজ করছেন। আমাদের এই সংক্রান্তে গঠিত তদন্ত দল কাজ করছেন। সুতরাং আইন অনুযায়ী সবকিছুই বিবেচনা করা হবে এবং সেই ধরনেরই প্রচেষ্টা অব্যাহত আছে।
এছাড়া ইসলামী ব্যাংকের চট্টগ্রামের খাতুনগঞ্জ শাখা থেকে আটশো সাতাশ কোটি টাকা ঋণের নামে আত্মসাতের অভিযোগে এস আলম গ্রুপ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করেছে দুদক। আসামি এস আলমের ছেলে ও ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান আহসানুল আলম সহ বাহান্ন জন।
প্রতারণা জাল জালিয়াতির মাধ্যমে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি খাতুনগঞ্জ শাখা চট্টগ্রাম হতে আটশো সাতাশ কোটি বিয়াল্লিশ লক্ষ টাকারও বেশি টাকা আত্মসাৎ সহ বিনিয়োগকৃত অর্থের প্রকৃত উৎস প্রকৃতি গোপন করার জন্য আহসানুল আলম, সাবেক চেয়ারম্যান ইসি কমিটি এবং পরিচালক পরিচালনা পর্ষদ ইসলামী ব্যাংক, মোহাম্মদ আরিফুল ইসলাম চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক সেঞ্চুরি ফুড প্রোডাক্ট লিমিটেড সহ বাহান্ন জনের বিরুদ্ধে আরও একটি মামলা রুজু হয়েছে।
আমার জন্য মানে।
এদিন রাজধানীর ট্রাফিক সিগন্যাল প্রকল্প সহ বিভিন্ন অনিয়মে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে অভিযান চালায় দুদক। সংস্থাটি বলছে, দু হাজার দশ এগারো অর্থ বছরে বিশ্বব্যাংকের সহায়তায় নির্মল বায়ু ও টেকসই পরিবেশ প্রকল্পের কাজ শুরু হয়। সে প্রকল্পে নানা অনিয়মের তথ্য পেয়ে অভিযান চালায় দুদক।
এখানে হচ্ছে ট্রাফিক সিগন্যাল মনিটরিং স্টেশন যেটা, কিন্তু আসলে এখানে দেখা যাচ্ছে আসলে এখানে কোনো ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল রুম নাই, এখানে আসলে থাকে আনসার সদস্যরা। আমাদের যে অভিযোগ ছিল, যে অভিযোগের প্রাথমিক সত্যতা এটা পাওয়া গেছে যে আসলে এটা Traffic signal.
ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।